চলুন দেখে নেই কিভাবে Travela অ্যাপে NID Submit করবেন মাত্র কয়েকটি ক্লিকে। পেমেন্টের পর আপলোড NID অপশনে চলে যান। আপনার এনআইডির সামনের অংশ স্ক্যান করুন, তারপর পেছনের অংশ। NID স্ক্যান করার সময় নিশ্চিত করুন যেন সঠিক পরিমাণে আলো পড়ে এবং ব্লার না হয়ে যায়। সঠিক পরিমাণে আলোর অনুপস্থিতিতে কিংবা ছবি তোলার সময় ব্লার হয়ে গেলে NID Submission প্রসেসটি কমপ্লিট হবে না। তাই সঠিকভাবে আবার স্ক্যান করে নিন। স্ক্যান করা তথ্য ঠিক আছে কিনা তা চেক করে নিন। যদি তথ্য ঠিক না থাকে তাহলে এডিট অপশনটি ক্লিক করুন এবং আপনার তথ্যগুলো এডিট করে নিন। সব তথ্য আপনার NID কার্ডের সাথে অবশ্যই মিলতে হবে। যদি না মিলে তাহলে আপনার অ্যাকাউন্টটি পার্মানেন্টলি সাসপেন্ড হয়ে যাবে। এখন সব তথ্য সঠিকভাবে ইনপুট হয়ে গেলে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনটি ক্লিক করুন। এবার নিজের একটি সেলফি তুলুন। সেলফি তোলার সময় খেয়াল রাখতে হবে যেন মুখে সঠিক পরিমাণে আলো পড়ে এবং ব্লার না হয়ে যায়, না হলে ফেস ডিটেকশন প্রসেসটি কমপ্লিট হবে না। সেলফি যদি ব্লার হয়ে যায়, আবার সঠিকভাবে ক্যাপচার করে নিন এবং Submit করুন। ফেস ডিটেকশন হয়ে গেলেই আপনার NID Submission কমপ্লিট। তারপর আপনার সাথে যে গেস্ট থাকবেন তার এনআইডিও Submit করুন। মনে রাখতে হবে, আপনার সাথে যে গেস্ট আসবে তারই তথ্য জমা দিতে হবে, না হলে আপনার বুকিংটি ক্যান্সেল হয়ে যাবে। গেস্টের এনআইডির সামনের অংশ আপলোড করুন, তারপর পেছনের অংশ। স্ক্যান করা তথ্য ঠিক আছে কিনা তা চেক করে নিন। যদি তথ্য ঠিক না থাকে তাহলে এডিট অপশনটি ক্লিক করুন এবং তথ্যগুলো এডিট করে নিন। এরপর গেস্টের ছবি আপলোড করুন। সব তথ্য ঠিক থাকলে কন্টিনিউ ক্লিক করুন। ব্যাস, সব প্রক্রিয়া শেষ। আপনি আর আপনার গেস্ট দুজনেরই NID Submit হয়ে গেল। এছাড়াও রয়েছে একটি বোনাস টিপ। আগে যারা আপনার সাথে থেকেছেন তাদের NID সাবমিটেড থাকলে আবারও Submit করার প্রয়োজন নেই। চাইলে লিস্ট থেকে সিলেক্ট করেই সেভড NID অ্যাড করে নিতে পারবেন। নতুন NID Submission ফিচার দিয়ে Travela এখন আরও নিরাপদ, আরও সুরক্ষিত। Travela, পরিচয় যখন সত্যি, নিরাপত্তা তখন হান্ড্রেড পার্সেন্ট।